হচ্ছে ফলমূলগুলো কেনা বন্ধন লোনের টাকায়। মানে নানির কবর কোথায় আর কাঁদতো কোথায় তো বুঝতে পারছি না। ইমাম মাওলানারা মৌলবীরা গেবজে গেবজে গালতে ধোঁয়া তুলে দিচ্ছে, সুদ খাওয়া হারাম, বন্ধন লোনের গ্রুপ লোনের টাকা খাওয়া। রাসূলুল্লাহ বলেছেন সুদের সব থেকে বড় গুনাহ আল্লাহর সঙ্গে যুদ্ধ করা, আর ছোট গুনাহ আপন মায়ের সাথে জেনা করা। আজ বাংলার মুসলমান, আজ ভাঙড়ের মুসলমান, আজ ভারতের মুসলমান, আজ ভাঙড়ের মুসলমান, আজ বাংলার মুসলমান, এরা বলে মায়ের সাথে জেনা করা হয় হোক, মায়ের সাথে ব্যভিচারী করা হয় হোক, তবু বন্ধন খাওয়া ছাড়বো না, গ্রুপ লোন খাওয়া ছাড়বো না। এদের মাথায় বিনা মেঘে বজ্রাঘাত পড়বে না, তা কোন জাতির মাথায় পড়বে? বন্ধন লোনের টাকা খাওয়া ছাড়তে পারলে না। ওই জন্য তো আমি বলি, জলসায় যারা বসে কাঁদে, আমার মনে হয় চেবড়ে সোজা করে দেয়। আল্লাহর সঙ্গে চিটিংবাজি করছো বিয়াদব। ঠিক তারপরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আয় আব্বা, যিনি মা আমেনার নয়নের মণি, আব্দুল্লাহর লাল, আরবের দুলাল, যিনি মেষে রাখাল, যিনি শামসুদ্দোহা বদরুদ্দোজা, যিনি দাঁড়ালে পৃথিবীটা হয় চঞ্চল, যিনি বসিলে অবনী হয় স্থির, যিনি হাসিলে জান্নাত শোভা পায়। সুবহানাল্লাহ বলবে। আচ্ছা আব্বা, আমার মুস্তফা যদি না হাসতো জান্নাতের কোনো মর্যাদা থাকতো? এই শোনে, যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, যে নবী হ্যাঁ বললে হালাল হয়। সুবহানাল্লাহ বলবে। আচ্ছা আব্বা, আমার নবী হ্যাঁ বললে হালাল হয়, আমার হাবিব না বললে হারাম হয়। আমার রাসূলুল্লাহ আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়। আমার হাবিবুল্লাহ পা বাড়ালে আল্লাহর আরশ আজিমে পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলে।
আরে যে নবী হাসিলে জান্নাত শোভা পাই, যে নবী কাঁদিলে জাহান্নাম ভয় পাই। যার দয়াময় করুণার অবতার, মানবতার জ্বলন্ত ভাস্কর, বিশ্ব নবী, বিশ্ব রবি, বিশ্ব প্রফেসর, বিশ্ব প্রিন্সিপাল, প্রেম ও করুণার মুক্ত ছবি, আহাদারে মদিনা, দুল্লাহে মদিনা, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিয়ে মুজনবিন, মুফাক্কারে মওজুদান, জনমন ধন্য, জগজনমন্য, বিশ্ব বরেণ্য, সুনাম ধন্য, মা মেনার নয়নমণি, মা হালিমার হৃদয় সমূহ, মা খাদিজার প্রিয়তম হাবিবে নবীবে তাবিবে মুস্তফা, যিনি সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানবতার বিশ্বস্ত বন্ধু, মহান শিক্ষক, রহমাতাল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু। আব্বা, এই যে দরুদ পড়লাম কার উপরে? জোরে বলুন, নবীর উপরে। নবীর উপরে দরুদ পড়লে খুশি হবেন কে? আচ্ছা, প্রথমে একটা কথা জিজ্ঞেস করি, এই যে দরুদ পড়া নবীর উপরে ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল না মুস্তাহাব? বলে। এই ভাঙড় এলাকায় যত জলসা হয়, আমার মনে হয় না তো পশ্চিম বাংলার কোন জায়গায় এত জলসা। একেন জলসা শুনে শুনে ফেরেশতারা নেকি লিখে লিখে জব্দ হয়ে যাবে। তাল আল্লাহর কিরে ভাই, কত নেকি লিখবো সেটা জব্দ হয়ে যাবে তাল। হ্যাঁ না না, এত বছর waz শুনে সবেন শিখেছে দরুদ পড়া ওয়াজিব। কবে শিখবেন? মরে গেলি? ফরজ কার বলে? আরে বলবেন তো, 70 বছর waz শুনছেন, ওয়াজিব কার বলে, সুন্নত কার বলে, আজও পর্যন্ত আমরা শিখতে পারি নি। তার মানে waz শুনবো, কথা বুঝলেন? waz শুনে কুচে দেবো। আমি karimulla এই ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে I this challenge খুব দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, হে মুসলমান, কান খুলে শুনে নাও, সোনার নাম যদি ঈমান হতো, জানার নাম যদি ঈমান হতো, জলসা শোনার নাম যদি ঈমান হতো, আবু জেহেল পৃথিবীর সব থেকে বড় ঈমানদার।
কোন দুধ খা মায়ের লাল যদি থাকে, মায়ের স্তনের দুধ যদি খেয়ে থাকে, যেটা বুঝতে পারবেন না সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করবেন। আর যদি পাউডারের দুধে মানুষ হন, পিছনে কাল সকালে মুনাফিকি করবে, মুনাফিকের বাচ্চার মতো লাফাবে। আরে সোনার নাম যদি ইমান হতো, জানার নাম যদি ইমান হতো, জলসা শোনার নাম যদি ইমান হতো, আবু লাহাব পৃথিবীর সব থেকে বড় ইমানদার, আবু লাহাবের থেকে বড় ইমানদার পৃথিবীতে কেউ নেই। যার নিজের ভাইপো বিশ্ব নবী, যাদের ঘরে নবী জন্মগ্রহণ করে। এই বাবু, আবু জেহেল 100% জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, এটা কোনো সন্দেহ নেই। মানতো না। আমি মুসলমানের ছানা, আমিও জানি নামাজ না পড়লে গুনাহ হবে, পড়ি তুবড়ে গেছে, বলো পড়ি না। আবু জেহেল আর আমার মধ্যে পার্থক্য কথা বলে না। এই কথা বললি তো আমি খারাপ। আবু লাহাব 100% জানতো মুহাম্মদ আল্লাহ, শুধু জানতো না, আল্লাহ নবীর মুখে কোরআন শুনতো। কতক্ষণ? 5 মিনিট না, সারা রাত। কবে একবার না, প্রতিদিন। ও যন্ত্র সেরেছে, এই কথা বলে না। ও জানতো মোহাম্মদ আল্লাহর নবী, আমার ভাইপো যে আল্লাহর পয়গম্বর, এতে সন্দেহ নেই, কিন্তু মানতো, জোরে বলো না। আমি মুসলমানের ছানা, আমি জানি নামাজ না পড়লে গুনাহ হবে, মদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, বন্ধন লোন Group loan আরাম। মুসলমানের ছানারা বাংলা কবে বুঝবে, অঙ্ক কবে শিখবে? রমজানের মতো পবিত্র ইবাদত, রমজানের রোজা রেখেছে, আর মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা মাগরিবের সময় ইফতার করছে ফলমূলগুলো কেনা বন্ধন লোনের টাকায়। মানে নানির কবর কোথায় আর কাঁদতো কোথায় বুঝতে পারছি না। ইমাম মাওলানারা মৌলবীরা গেবজে গেবজে গালতে ধোঁয়া তুলে দিচ্ছে, সুদ খাওয়া হারাম, বন্ধন লোনের গ্রুপ লোনের টাকা খাওয়া। রাসূলুল্লাহ বলেছেন সুদের সব থেকে বড় গুনাহ আল্লাহর সঙ্গে যুদ্ধ করা, আর ছোট গুনাহ আপন মায়ের সাথে জেনা করা। আজ বাংলার মুসলমান, আজ ভাঙড়ের মুসলমান, আজ ভারতের মুসলমান, আজ ভাঙড়ের মুসলমান, আজ বাংলার মুসলমান, এরা বলে মায়ের সাথে জেনা করা হয় হোক, মায়ের সাথে ব্যভিচারী করা হয় হোক, তবু বন্ধন খাওয়া ছাড়বো না, গ্রুপ লোন খাওয়া ছাড়বো না। এদের মাথায় বিনা মেঘে বজ্রাঘাত পড়বে না, তা কোন জাতির মাথায় পড়বে?
বন্ধন লোনের টাকা খাওয়া ছাড়তে পারলে না। ওই জন্য তো আমি বলি, জলসায় যারা বসে কাঁদে, আমার মনে হয় চেবড়ে সোজা করে দেয়। আল্লাহর সঙ্গে চিটিংবাজি করছো বিয়াদব। বন্ধন লোনের টাকা ছাড়তে পারলে না। রসুল বললে, যারা Group loan বন্ধন লোন সুদের সঙ্গে যুক্ত, ছোট গুনাহ নিজের মায়ের সাথে জেনা করা। আরে যে মা 10 মাস 10 দিন পেটে রাখলো, প্রসব বেদনায় ছটফট করলো, যে মা এক টুকরো হাসি বোলাবার জন্য তার 10 হাত শাড়ি রক্তের বন্যা বইয়ে দিল। আব্দুল্লাহর বাদা মোহাম্মদ, মদিনার কামলিওয়ালা নবী, বিশ্ব নবী মুস্তাফা জানে রহমত, পৃথিবীর সত্য সাংবাদিক আব্দুল্লাহর বাদা মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন, হে ভাঙড়ের মুসলমান, আমি আমেনার নয়নের মণি, নয়নের পুতুলি, আমি আমেনার রক্তপিণ্ড, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যারা সুদ খায় সুদের সব থেকে ছোট গুনাহ আপন মায়ের সাথে জেনা করা। এ মুসলমানের ছানারা, এ মুসলমানের বাচ্চারা, এরা নিজের মায়ের সাথে জেনা করা হয় হোক, তমু লোনের টাকা কথা বলে না, ছাড়বো না। এরা মুসলমানের ছানা না কাউরার ছানা? যারা মার সাথে জেনা করা হয় হোক, কিন্তু সুদ খাওয়া ছাড়বো না। এরা মুসলমানের ছানা না খ্রিস্টানের ছানা? এই বাবু, আমি লোক আলাদা, আমার সামনে বলবে আমি মুসলমান, বাঁদরামি করলে চামড়া তুলে দেবো। আমি কোয়ালিটি দেখব, মুসলমানের সংখ্যায় তোমাকে ভাগ করব। ইয়েস, তুমি মুসলমানের মধ্যে পড়ো কি আমি দেখবো। ইয়েস, খালি এই শোনেন, ছাগলের ছেলে হলে, ছাগলের বাচ্চা হলে তা ছাগল করতে হয় না অটোমেটিক ছাগল হয়? কথা বলে না। ছাগলের বাচ্চা ছাগল হয় না, গরুর বাচ্চা ওর গরু করতে হয়, গরু হয়ে যায়। মানুষের বাচ্চা হলে মানুষ হয় না মানুষ করতে? কথা বলে না, করতে হয় না বাবা। এই শোনে, লোক বলে দেখেননি, ও চারটে বেটা একটা মোল সাহেব, মানে একজন মানুষ হয়ে তিনটে মানুষ করতে পারেন, বলে না বলে না? তো মানুষ ছাগলের বাচ্চা হলে ছাগল হয়, গরুর বাচ্চা হলে গরু হয়, কিন্তু মানুষের বাচ্চা হলে মানুষ করতে হয়। তা তুমি মুসলমানের ছানা কি করে বুঝলে যে আমি মুসলমানের ছানা বলে মুসলমান হয়ে গেল? মুসলমান হয়। এই বাবু, আমাকে বিভিন্ন জায়গায় প্রশ্ন করে, karimulla ভাই এত জলসা করো, এত ওয়াজ করো, আর তুমি যে ভাষায় ওয়াজ করো এ তো বাংলার কোনো বক্তা এরম বলে না, তা এত যে ঝেড়ে ওয়াজ করছো, মানুষ পাল্টাই নে কেন? মানুষ পরিবর্তন হয় না কেন? আমি কি উত্তর দিই? মানুষ হলি তো তবে পাল্টাবে। কথা বলেন, মানুষ হল এই বাবু, ছাগল পাল্টা, ছাগলের যত গায়ে মাথায় হাত বুলে, এবার এই পাশের বাড়ি, হ্যাঁ, আম গাছের চারা বইসে খাসনি বা যাস, ছোলা খা, খেজুর খা, মিষ্টি খা, ও শালা ছেড়ে দেবেন গিয়ে প্রথম মজা করে খাবে না, খাবে না, কথা বলে না, কারণ ছাগল কারোর কথা শোনে না। আর আমাদের ছাগলগুলো যখন শুক্রবার মসজিদে যাচ্ছে, ইমাম সাহেব গেপজে গেপজে গালতে ধোয়া তুল দিচ্ছে, এবার মরতে হবে, কবর অন্ধকার জায়গা, পোকামাকড়ের জায়গা, নামাজ ছাড়িস নে। আমাদের ছাগলগুলো আসতে যায়, কথা বলে যায়। এই বাবু ছাগল, আর আমি এদের ছাগল বলেছি, মুখ মেখে গেছে। আর আমি তো শুধু ছাগল বলেছি, আল্লাহ কি বলে জানো? কোরআনের ওয়ার্ড,
উলাইকা কালানাম, এরা চতুষ্পদ জানোয়ার। এই ভাঙড়ের মুসলমান, রাগ যদি করো, তুমি কিরম বাপের বেটা, কোরআনের উপরে রাগ করো, আমার উপরে রাগ করো কেন? আমি কোরআন নকল করছি। দাদাগিরি যদি দেখাও, আল্লাহর সঙ্গে দাদাগিরি দেখাও। আল্লাহ বলছে উলাইকা কালানাম,
এরা হলো চতুষ্পদ জানোয়ার। এদের আল্লাহ আমি
চোখ দিয়েছি, সব দেখে। সকালে ইংরাজি পেপার পড়ে পুছে দেয়। দুর্ভাগ্যজনক হলেও সত্য, এরা আমার এক পাতা কোরআন পড়তে পারে না। এদেরকে আমি আল্লাহ কান দিয়েছি, সব শোনে, কিন্তু আমার কোরআনের কথা এদের কানে যায় না। এদের ব্রেন বুদ্ধি দিয়েছি, সব বোঝে। আমি আল্লাহ আমারে বোঝে না, আমার নিয়ামত খায়, আমার নিয়ামতের না শুকরিয়া করে। এরা হলো উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ার।
এদিকে তাকাও। শুধু যদি আল্লাহ জানোয়ার বলে ছেড়ে দিত, আল্লাহর কি রে বা মনে বোধ দেওয়া যেত। তার পরের ওয়ার্ডে আল্লাহ কি বলছে জানেন? পরের আয়াত, এখানে আলেম বসে আছে, আমি যদি মিথ্যা বলি আমার জিভ কাঁচি দিয়ে কেটে নেবেন। শোনেন, এসব ভাষা বলতে গেলে পাওয়ার থাকতে হবে।
পাশে আলেম বসে আছে, জিজ্ঞেস করে, আল্লাহ শুধু উলাইকা কালা নাম বলে থামেনি, তারপরে বলছে বালহুম আদল, বালহুম আদল, এরা চার পেয়ে জানোয়ারের থেকে নিকৃষ্ট।
আমি বলি ও আল্লাহ, আমার তো চোখ গুলু হয়ে গেছে। বলি চার পেয়ে জানোয়ারের থেকে নিকৃষ্ট। চার পেয়ে জানোয়ার কি? কুকুর, বিড়াল, শোর, বোরা। আল্লাহ বলে তার আরো নিকৃষ্ট।